অসংখ্য দেবে, কত দেবে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না।
অসংখ্য দেবে, কত দেবে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না।
আল্লাহ এই জন্যই বলছেন সাওমুলি ওয়ানা আজজি বিহি, সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজ হাতে দেব।
আল্লাহ এই জন্যই বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজ হাতে দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্যই সেই সিয়াম আমাদের সামনে উপস্থিত।
এজন্য সেই সিয়াম আমাদের সামনে উপস্থিত।
অল্প অল্প দিনের মধ্যেই আমরা সিয়াম পেয়ে যাব ইনশাআল্লাহ।
অল্প অল্প দিনের মধ্যেই আমরা সিয়াম পেয়ে যাব ইনশাআল্লাহ।
আমার রাসূল এই জন্যই দোয়া করতেন, এই দুই মাস ধরে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমার রাসূল এই জন্য দোয়া করতেন, এই দুই মাস ধরে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমার আল্লাহ তাআলার কাছে আমার রাসূল দোয়া করতেন, হে আল্লাহ,
আমার আল্লাহ তাআলার কাছে আমার রাসূল দোয়া করতেন, হে আল্লাহ,
দুইটা মাস ধরে আমার উপর তোমার রহমত নাজিল করো, আর রহমত এবং বরকত যা আছে আমাদের জন্য বরাদ্দ করো, আর আমাকে রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা দান করো।
দুইটা মাস ধরে আমার উপর তোমার রহমত নাজিল করো, আর রহমত এবং বরকত যা আছে আমাদের জন্য বরাদ্দ করো, আর আমাকে রমজান পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে রমজান পর্যন্ত হায়াত চেয়েছেন আমার রাসূল।
তাহলে রমজান পর্যন্ত হায়াত চেয়েছেন আমার রাসূল।
আর রমজান পাওয়ার পরে যারা গুনাহ মাপ নিতে পারল না, নবীজি এই কথাই বলেছেন যে সেই ব্যক্তি জন্য ধ্বংস হোক, আল্লাহ তাআলা ধ্বংস চেয়েছেন, ফেরেশতা কুল ধ্বংস চেয়েছেন, সমস্ত নবী রাসূল ধ্বংস চেয়েছেন, ইমানদার মানুষেরাও তার জন্য ধ্বংস চেয়েছেন।
আর রমজান পাওয়ার পরে যারা গুনাহ মাপ নিতে পারলো না, নবীজি এই কথাই বলেছেন যে সেই ব্যক্তি জন্য ধ্বংস হোক, আল্লাহ তাআলা ধ্বংস চেয়েছেন, ফেরেশতা কুল ধ্বংস চেয়েছেন, সমস্ত নবী রাসূল ধ্বংস চেয়েছেন, ইমানদার মানুষেরাও তার জন্য ধ্বংস চেয়েছেন।
তিনটা হাদিস আমরা জানি না, তিনটা কথা।
তিনটা হাদিস আমরা জানি না, তিনটা কথা।
রাসূল প্রথম মেম্বারে পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয়বারে পা দিয়ে বললেন আমিন, তৃতীয়বারে বললেন আমিন।
রাসূল প্রথম মেম্বারে পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয়বারে পা দিয়ে বললেন আমিন, তৃতীয়বারে বললেন আমিন।
এ কথা কি আমাদের মনে নাই?
এ কথা কি আমাদের মনে নাই?
কি মনে নাই?
কি মনে নাই?
মনে আছে।
মনে আছে।
প্রথম পা দিয়ে বললেন আমিন, সাহাবায়ে কেরামও বললেন আমিন, কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রাসূল যা করেন তোমরা করো।
প্রথম পা দিয়ে বললেন আমিন, সাহাবায়ে কেরাম বললেন আমিন, কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রাসূল যা করেন তোমরা করো।
তা রাসূল আমিন বলছেন, সাহাবায়ে কেরামও বলছেন একসাথে আমিন।
তা রাসূল আমিন বলছেন, সাহাবায়ে কেরামও বলছেন একসাথে আমিন।
তিনবার আমিন বলার পরে সাহাবায়ে কেরামও বললেন আমিন।
তিনবার আমিন বলার পরে সাহাবায়ে কেরামও বললেন আমিন।
আবার রাসূলকে জিজ্ঞেস করা হলো পরে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ আজকে এই এইভাবে আপনি একবার দুইবার তিনবার আমিন বললেন, কারণটা কি?
আবার রাসূলকে জিজ্ঞেস করা হলো পরে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ আজকে এই এইভাবে আপনি একবার দুইবার তিনবার আমিন বললেন, কারণটা কি?
নবীজি বললেন, এই মুহূর্তে জিবরাইল আসছিল আমার কাছে।
নবীজি বললেন, এই মুহূর্তে জিবরাইল আসছিল আমার কাছে।
জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা তাদের প্রথম কথা হলো তারা তাদের বাবা মাকে যদি জীবিত পাওয়ার পরেও, বাবা এবং মা দুজন কাকে জীবিত পাওয়ার পরেও যারা তাদের নিজের জীবনের গুণাগুলো মাপ নিতে পারল না, তাদের খেদমত করে যারা জান্নাত যেতে পারল না, নিজেকে জান্নাতি মানুষ তৈরি করতে পারল না বাবা মায়ের খেদমত করে, এই উম্মত আপনার কুলাঙ্গার উম্মত, এই উম্মতের জন্য আল্লাহ ধ্বংস চেয়েছেন।
জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা তাদের প্রথম কথা হলো তারা তাদের বাবা মাকে যদি জীবিত পাওয়ার পরেও, বাবা এবং মা দুজন কাকে জীবিত পাওয়ার পরেও যারা তাদের নিজের জীবনের গুনাহগুলো মাপ নিতে পারল না, তাদের খেদমত করে যারা জান্নাত যেতে পারল না, নিজেকে জান্নাতি মানুষ তৈরি করতে পারলো না বাবা মায়ের খেদমত করে, এই উম্মত আপনার কুলাঙ্গার উম্মত, এই উম্মতের জন্য আল্লাহ ধ্বংস চেয়েছেন।
ফেরেশতারা সবাই ধ্বংস চাচ্ছে, এরাও চেয়েছেন, এখন আপনি চাইলেতেই হয়, এই জন্যই আমি আমিন বলেছি, ওই উম্মত আমার দরকার নাই যেই উম্মত তার বাবা মাকে পোষে না, বাবা মায়ের খেদমত করে না, ওই উম্মত আমার দরকার নাই, কারণ এটা কুলাঙ্গার, এটা আমার উম্মত নামের কলঙ্ক।
ফেরেশতারা সবাই ধ্বংস চাচ্ছে, এরাও চেয়েছেন, এখন আপনি চাইলেতেই হয়। এই জন্যই আমি আমিন বলেছি, ওই উম্মত আমার দরকার নাই। যেই উম্মত তার বাবা মাকে পোষে না, বাবা মায়ের খেদমত করে না, ওই উম্মত আমার দরকার নাই, কারণ এটা কুলাঙ্গার, এটা আমার উম্মত নামের কলঙ্ক।
কি বুঝলেন না বোঝেন নাই?
কি বুঝলেন না বোঝেন নাই?
গতকালকে একজন একটা আমাদের এক দোয়া ছিল এক বাড়িতে, আমার এক গ্রাম গ্রাম প্রতিবেশী এক বড় আব্বা মারা গেছে, তার বাড়িতে দোয়া।
গতকালকে একজন একটা আমাদের এক দোয়া ছিল এক বাড়িতে, আমার এক গ্রাম গ্রাম প্রতিবেশী এক বড় আব্বা মারা গেছে, তার বাড়িতে দোয়া।
তা আমি গেলাম দোয়া করার জন্য, যা পরে বললাম দুইটা ভাই, এক ভাই বাবুর্চি পাক নিয়ে ব্যস্ত, আর একজন বসছে।
আমি গেলাম দোয়া করার জন্য, যা পরে বললাম দুইটা ভাই, এক ভাই বাবুর্চি পাক নিয়ে ব্যস্ত, আর একজন বসছে।
তা কইলাম যে এই এদিকে আসো, দুজন ছোট ভাই, বললাম দুইজনে এসো।
তা বললাম যে এই এদিকে এসো, ছোট ভাই, বললাম দুইজনে এসো।
তা একজন বসে আছে, আর একজন দরজা আসি করলো, ভাই আমি নামাজ পড়বো।
তা একজন বসে আছে, আর একজন দরজা এসে বললো, ভাই আমি নামাজ পড়বো।
দিচ্ছি দাবার, এই মিয়া তোকে আমি নামাজের জন্য ডাকছি নাকি?
দিচ্ছি দাবার, এই মিয়া তোকে আমি নামাজের জন্য ডাকছি নাকি?
আমি তো তোর নামাজের জন্য ডাকি নেই, আমি একটু ব্যতিক্রম হুজুর, তোর নামাজের জন্য ডাকি নেই, দাঁড়াও ওখানে দাঁড়াও।
আমি তো তোর নামাজের জন্য ডাকি নেই, আমি একটু ব্যতিক্রম হুজুর, তোর নামাজের জন্য ডাকি নেই, দাঁড়াও ওখানে দাঁড়াও।
তুই নামাজ পড়িস আর না পড়িস সেটা তোর ব্যাপার আর আল্লাহর ব্যাপার।
তুই নামাজ পড়িস আর না পড়িস সেটা তোর ব্যাপার আর আল্লাহর ব্যাপার।
আল্লাহ তোকে মাফ করে দিলে দিতেও পারে নাও পারে, কিন্তু যেটা ব্যাপার বাজি গেছে ওইটা ধরলি তোর সাথে কথা, সেটা হলো তোর মা এখন বেঁচে থাক আছে, যতদিন বেঁচে আছে একটু চুল পরিমাণ কষ্ট দিতে পারবি না।
আল্লাহ তোকে মাফ করে দিলে দিতেও পারে নাও পারে, কিন্তু যেটা ব্যাপার বাজি গেছে ওইটা ধরলি তোর সাথে কথা, সেটা হলো তোর মা এখন বেঁচে থাক আছে, যতদিন বেঁচে আছে একটু চুল পরিমাণ কষ্ট দিতে পারবি না।
ওয়াদা দে,
ওয়াদা দে,
ওয়াদা দে, এখানে হাজার মজলিসের ভরা মজলিসের সামনে ওয়াদা দে।
ওয়াদা দে। এখানে হাজার মজলিসের ভরা মজলিসের সামনে ওয়াদা দে।
ওর বউ পাশে থেকে শুনতেছে, বললাম যে তোর মা আজকের থেকে, এই তোমরা দুইটা ভাই, দুই দুইটা ভাই মিলে একটা মা, বাবা তো হারিয়ে ফেললেন একজন ভালো মানুষ চলে গেল, অতএব এখন তোমার মা বেঁচে আছে, তোর মার মনে যদি কষ্ট দেস, তোর নামাজ রোজা হজ যাকাত যা আছে এগুলো ধরি আল্লাহ তাআলা তোকে জাহান্নাম দেবে।
ওর বউ পাশে থেকে শুনতেছে, বললাম যে তোর মা আজকের থেকে এই তোরা দুইটা ভাই, দুই দুইটা ভাই মিলে একটা মা, বাবা তো হারিয়ে ফেললেন একজন ভালো মানুষ চলে গেল, অতএব এখন তোমার মা বেঁচে আছে, তোর মার মনে যদি কষ্ট দেস, তোর নামাজ রোজা হজ যাকাত যা আছে এগুলো ধরি আল্লাহ তাআলা তোকে জাহান্নাম দেবে।
কিসের নামাজ? নামাজের জন্য আমি ডাকছি তো, নামাজের জন্য নয়।
কিসের নামাজ? নামাজের জন্য আমি ডাকছি তো, নামাজের জন্য নয়।
নামাজ যদি কাজা করিস এক ওয়াক্ত, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু এক মিনিট মাকে কষ্ট দিয়ে যদি দাও তুমি মিয়া, আল্লাহ এটা মাফ করবে না।
নামাজ যদি কাজা করিস তো আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু এক মিনিট মাকে কষ্ট দিয়ে যদি দাও তুমি মিয়া, আল্লাহ এটা মাফ করবে না।
ক্লিয়ার কথা।
ক্লিয়ার কথা।
ও তো অবাক, বাকি লোকগুলো কমে যে হুজুর কি হলে এটা, মানে ওমরাও মানে আশ্চর্য হয়েছে, কেন হুজুর নামাজের কথা কয় না কে?
ও তো অবাক, বাকি লোকগুলো কমেন যে হুজুর কি হলে এটা, মানে ওমরাও মানে আশ্চর্য হয়েছে, কেন হুজুর নামাজের কথা কয় না কেন?
আরে মিয়া, নামাজ আল্লাহর সাথে সম্পর্ক, চাইলে আল্লাহ মাফও করে দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু মায়ের কষ্ট এটা আল্লাহর সাথে সম্পর্ক নয়, এটা বান্দার হক,
আরে মিয়া, নামাজ আল্লাহর সাথে সম্পর্ক, চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, নাও দিতে পারে, কিন্তু মায়ের কষ্ট এটা আল্লাহর সাথে সম্পর্ক নয়, এটা বান্দার হক,
এটা বান্দার হক, এটা বান্দার হক।
এটা বান্দার হক, এটা বান্দার হক।
বান্দার কাছ থেকে মাপ নিতে হবে, বান্দার কাছেই মাপ নিতে হবে।
বান্দার কাছ থেকে মাপ নিতে হবে, বান্দার কাছেই মাপ নিতে হবে।
আপনার পরে পরে কইলাম যে দেখো তোমার মা তোমাকে দশ টাকা দিয়েছে, বা বললো যে বাবা দশটা টাকার পান নিয়ে আসিও তো, সাধারণ কথা, দশ টাকার পান, তোমার বিড়ি খেতে কয় টাকা চলে যায় খেও নাই, তোমাকে দশটা টাকার পান আনতে বললো, তুমি যে যাই হোক তারপর কোনো মতে মিল ডিল করি দশ টাকারে নিয়ে আসছো।
আপনার পরে পরে কইলাম যে দেখো তোমার মা তোমাকে দশ টাকা দিয়েছে, বা বললো যে বাবা দশটা টাকার পান নিয়ে আসিও তো, সাধারণ কথা, দশ টাকার পান, তোমার বিড়ি খেতে কয় টাকা চলে যায় খেও নাই, তোমার দশটা টাকার পান আনতে বললো, তুমি যে যাই হোক তারপর কোনো মতে মিল ডিল করি দশ টাকারে নিয়ে আসছো।
মা বলছে কয় টাকার, ভালো করে শোনেন, মা বলছে কয় টাকার, দশ টাকার পান, ও দশ টাকারে নিয়ে আসছে ঠিকই।
মা বলছে কয় টাকার, ভালো করে শোনেন, মা বলছে কয় টাকার, দশ টাকার পান, ও দশ টাকারে নিয়ে আসছে ঠিকই।
আল্লাহ বলছে দশ টাকার মা পান চেয়েছে, দশ টাকার ওই পান নিয়ে আসছে।
আল্লাহ বলছে দশ টাকার মা পান চেয়েছে, দশ টাকার ওই পান নিয়ে আসছে।
আল্লাহ বলছে সে একটা পাপ করলো।
আল্লাহ বলছে সে একটা পাপ করলো।
কি করলো?
কি করলো?
সে একটা গুনায় কবিরা করলো।
সে একটা গুনাহ কবিরা করলো।
বুঝলেন কথাটা? খুব সূক্ষ্ম কথা।
বুঝলেন কথাটা? খুব সূক্ষ্ম কথা।
আপনার মা আপনার কাছে চাইছে, বাবা একশো টাকা দিত লাগবে আমাক, আপনি একশো টাকার একটা চকচকা নোট বাইর করে দিলেন, মা নে নয়া টাকা দিলাম নে, একশোই দিছেন, আপনি টাকাও দিছেন, এটা গুনাও করছেন।
আপনার মা আপনার কাছে চাইছে, বাবা একশো টাকা দিত লাগবে আমার, আপনি একশো টাকার একটা চকচকা নোট বাইর করে দিলেন, মা নে নয়া টাকা দিলাম নে, একশোই দিচ্ছেন, আপনি টাকাও দিচ্ছেন, এটা গুনাও করছেন।
কিভাবে গুনাহ করলেন?
কিভাবে গুনাহ করলেন?
একশো টাকায় চাইছে তো মা।
একশো টাকায় চাইছে তো মা।
ভালো করে শোনেন, কান খুলে শোনেন, বেশি ওয়াজের দরকার নাই, হালকা ওয়াজে যথেষ্ট।
ভালো করে শোনেন, কান খুলে শোনেন, বেশি ওয়াজের দরকার নাই, হালকা ওয়াজে যথেষ্ট।
কান খুলে শোনেন এই যুবক ভাইরা আমার উপস্থিত, পাশাপাশি আমার
কান খুলে শোনেন এই যুবক ভাইরা আমার উপস্থিত, পাশাপাশি আমার
মা বোনেরা যারা আছেন একটু কান খুলে শোনেন।
মা বোনেরা যারা আছেন একটু কান খুলে শোনেন।
শ্বশুর শাশুড়ির দিকে একটু আপনার স্বামী একটু যদি নেক নজর তাকায়, আপনার কলজে টানায় না, আপনি ভাববেন আপনার বাড়িতে ওই ঘটনায় ঘটতেছে।
শ্বশুর শাশুড়ির দিকে একটু আপনার স্বামী একটু যদি নেক নজর তাকায় আপনার কলজে টানায় না, আপনি ভাববেন আপনার বাড়িতে ওই ঘটনায় ঘটতেছে।
আর আপনি যদি মনে করেন যে আপনি আপনার চাপে যদি আপনার স্বামীকে বলেন আমার আপনার মা মানে আমার মা, এই দুইজন যেন কষ্ট যেন না পায়, এই কথা যদি আপনি বোন বলতে পারেন, আপনার স্বামীকে যদি বলতে পারেন, তা আপনি কামিয়াব।
আর আপনি যদি মনে করেন যে আপনি আপনার চাপে যদি আপনার স্বামীকে বলেন আমার আপনার মা মানে আমার মা, এই দুইজন যেন কষ্ট যেন না পায়, এই কথা যদি আপনি বোন বলতে পারেন, আপনার স্বামীকে যদি বলতে পারেন তা আপনি কামিয়াব।
তাহলে এই যে আপনি একশো টাকা চাইলো আপনার মা, আপনি একশো টাকায় বাইর করে দিলেন, চকচকা একটা নোট বাইর করে দিলেন, আপনি মনে করলেন আমার দায়িত্ব পাস, কিন্তু না, আপনি গুনায় কবিরা করলেন।
তাহলে এই যে আপনি একশো টাকা চাইলো আপনার মা, আপনি একশো টাকায় বাইর করে দিলেন, একটা নোট বাইর করে দিলেন, আপনি মনে করলেন আমার দায়িত্ব পাস, কিন্তু না, আপনি গুনায় কবিরা করলেন।
কেন?
কেন?
আল্লাহ বলছে ওই কথা, আল্লাহ বলছে অবিল ওয়ালিদানি ইহসানা।
আল্লাহ বলছে এই কথা, আল্লাহ বলছে অবিল ওয়ালিদানি ইহসানা।
ও পৃথিবীবাসী শোনো, আমি আল্লাহ তাআলার পরে আমি যেটা অর্ডার দিচ্ছি সেটা হলো তোমার বাবা মায়ের সাথে সৎ আচরণ করো, এহসান করো।
ও পৃথিবীবাসী শোনো, আমি আল্লাহ তাআলার পরে আমি যেটা অর্ডার দিচ্ছি সেটা হলো তোমার বাবা মায়ের সাথে সৎ আচরণ করো, ইহসান করো।
আর এহসান শব্দের অর্থ হলো যা চাবে তার চাইতে বেশি দিতে হবে।
আর ইহসান শব্দের অর্থ হলো যা চাবে তার চাইতে বেশি দিতে হবে।
পৃথিবীতে মাত্র একজনকার ব্যাপারে এত কথা বলা যে যা চাবে একশো টাকা চেয়েছে, আপনি একশো পাঁচ টাকা একশো এক টাকা হলেও তার হাতে তুলে দিতে হবে।
পৃথিবীতে মাত্র একজনকার ব্যাপারে এত কথা বলা যে যা চাবে একশো টাকা চেয়েছে, আপনি একশো পাঁচ টাকা একশো এক টাকা হলেও তার হাতে তুলে দিতে হবে।
একশো যদি দেন তাহলে আপনি এহসান করা হলো না আপনার।
একশো যদি দেন তাহলে আপনি ইহসান করা হলো না আপনার।
বুঝলেন না বোঝেন নাই?
বুঝলেন না বোঝেন নাই?
দশ টাকার পান নিতে বলছে, দশ টাকার পান নিলে হবে না, আপনি অন্তত এগারো টাকার পান নিয়ে আসেন।
দশ টাকার পান নিতে বলছে, দশ টাকার পান নিলে হবে না, আপনি অন্তত এগারো টাকার পান নিয়ে আসেন।
আর নাই বলতে হবে ভাই দশ টাকার পান কয়টা দেশ, বলে দশ টাকার পান বিশটা দেই, ভাই পান তুই একুশটা দে।
আর নাই বলতে হবে ভাই দশ টাকার পান কয়টা দে, বলে দশ টাকার পান বিশটা দে, ভাই পান তুই একুশটা দে।
কি অন্তত একটা হলো একটু হলো বেশি দিতে হবে, এইটাই হলো আল্লাহ তাআলার নির্দেশ।
কি অন্তত একটা হলো একটু হলো বেশি দিতে হবে। এইটাই হলো আল্লাহ তাআলার নির্দেশ।
কথাটা কি বুঝছেন না বোঝেন নাই?
কথাটা কি বুঝছেন না বোঝেন নাই?
এজন্যই সাবধান।
এজন্যই সাবধান।
আল্লাহ রাসূল বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার হলো জান্নাত, বাবা মা তোমার জন্য জাহান্নাম।
আল্লাহ রাসূল বলছেন তোমার জান্নাতে গোয়া নারু, বাবা মা তোমার হলো জান্নাত, বাবা মা তোমার জন্য জাহান্নাম।
এই যে রমজান আসছে, নবীজি বলছেন, আমি এমনি নবীজি বলছে, কারণ এই পৃথিবীতে আপনজন বলতে এক, পৃথিবীতে মাত্র দুজন, সেটা হলো না বাবা এবং মা।
এই যে রমজান আসছে, নবীজি বলছেন, আমি এমনি নবীজি বলছে, এই পৃথিবীতে আপন জন বলতে এক, পৃথিবীতে মাত্র দুজন, সেটা হলো না বাবা এবং মা।
তা সেই বাবা মার সাথে সদাচরণের কথা নবীজি বলছেন যে আমার উম্মতরা করবে না, এটা আমার উম্মত নামের কলঙ্ক, এটা জাহান্নামে যাবে, এটা কাবার ইমাম হলো।
সেই বাবা মার সাথে সদাচরণের কথা নবীজি বলছেন, যে আমার উম্মতরা করবে না, এটা আমার উম্মত নামের কলঙ্ক, এটা জাহান্নামে যাবে, এটা কাবার ইমাম হলো।
আমাদের রিজাউল ইসলাম খন্দকার বাদ দেন, এই আব্দুর রাজ্জাক সালামি বাদ দেন, কাবার ইমাম যদি হয় সেটাও
আমাদের রেজাউল ইসলাম খন্দকার বাদ দেন, এই আব্দুর রাজ্জাক সালামি বাদ দেন, কাবার ইমাম যদি হয় সেটাও
বাবা মাকে মানে মানে কষ্ট দিয়ে জান্নাত যাওয়া হারাম।
বাবা মাকে মানে মানে কষ্ট দিয়ে জান্নাত যাওয়া হারাম।
যারা কষ্ট দিয়েছেন চিন্তা করেন আপনি জান্নাতি না জাহান্নামী, হিসেব করে কালা কাগজ কলম নিয়ে আজকে অঙ্ক করবেন বাড়িতে শুয়ে।
যারা কষ্ট দিয়েছেন চিন্তা করেন আপনি জান্নাতি না জাহান্নামী, হিসেব করে কালা কাগজ কলম নিয়ে আজকে অঙ্ক করবেন বাড়িতে শুয়ে।
যেই বাবা মায়ের দিকে তাকাইলে আপনার হজের সব হয়, আর সেই বাবা মা হয়ে গেছে বুড়ে আর বুড়ি, শ্বশুর শাশুড়ি অত সম্মানের যোগ্য নয়।
যেই বাবা মায়ের দিকে তাকাইলে আপনার হজের সব হয়, সেই বাবা মা হয়ে গেছে বুড়ে আর বুড়ি, শ্বশুর শাশুড়ি অত সম্মানের যোগ্য নয়।
বোঝেন, বাবা দুইজন বাবা দাঁড়িয়ে বসে আছে, একজন শ্বশুর আর একজন বাবা।
বোঝেন, বাবা দুইজন বাবা দাঁড়িয়ে বসে আছে, একজন শ্বশুর আর একজন বাবা।
আপনি সালাম দিলেন, সালাম দিলেন, সালাম তো একবারে দুজনকার হয়ে গেল।
আপনি সালাম দিলেন, সালাম দিলেন, সালাম তো একবারে দুজনকার হয়ে গেল।
মুসাফা করবেন কার মাধ্যমে বলেন তো?
মুসাফা করবেন কার মাধ্যমে বলেন তো?
মুসাফাটা শুরু করবেন কার মাধ্যমে?
মুসাফাটা শুরু করবেন কার মাধ্যমে?
আমরা তো সচরাচর করি, এ শ্বশুর হচ্ছে দূর থেকে, শ্বশুর বাবা আব্বা যান, একেবারে মুসাফা করলাম, করার পরে বাবার সাথে করলাম, বাবার সাথেও করছি, কিন্তু আগে শ্বশুরের সাথে।
আমরা তো সচরাচর করি, শ্বশুর হচ্ছে দূর থেকে, শ্বশুর বাবা আব্বা যান, একেবারে মুসাফা করলাম, করার পরে বাবার সাথে করলাম, বাবার সাথেও করছি, কিন্তু আগে শ্বশুরের সাথে।
এই আগে শ্বশুরের সাথে করার কারণে আপনার আপনার আমল নামায় একটা গুনায় কবিরা হয়ে গেছে।
এই আগে শ্বশুরের সাথে করার কারণে আপনার আপনার আমল নামায় একটা গুনায় কবিরা হয়ে গেছে।
পৃথিবীতে একজন আল্লাহ তাআলা সিলেক্ট করে দিয়েছেন বাবা মা, এদের সম্মানের চাইতে আর সম্মান পৃথিবীতে আর কারো বেশি সম্মান নাই।
পৃথিবীতে একজন আল্লাহ তাআলা সিলেক্ট করে দিয়েছেন বাবা মা, এদের সম্মানের চাইতে আর সম্মান পৃথিবীতে আর কারো বেশি সম্মান নাই।
অতএব আপনি সালাম দিয়েছেন, আগে যে নত জানু হয়ে আপনি আপনার বাবার সাথে মোসাফা করেন, তারপরে শ্বশুর, কারণ শ্বশুর মন খারাপ করলেও আপনি পাপী হবেন না, কিন্তু বাবা যদি একটু মন খারাপ করে আপনি পাপী মানে আপনি জাহান্নামী।
অতএব আপনি সালাম দিয়েছেন, আগে যে নত জানু হয়ে আপনি আপনার বাবার সাথে মুসাফা করেন, তারপরে শ্বশুর। শ্বশুর মন খারাপ করলে আপনি পাপী হবেন না, কিন্তু বাবা যদি একটু মন খারাপ করে আপনি পাপী মানে আপনি জাহান্নামী।
বোঝেন কথাটা এ যুবক ভাইয়েরা, শোনেন একটু দিলের কানটা দিয়া, কোথায় আছি আমরা?
বোঝেন কথাটা, এ যুবক ভাইয়েরা শোনেন একটু দিলের কানটা দিয়া, কোথায় আছি আমরা?
নামাজ কালাম তো আছেই, পাশাপাশি হলো সবচেয়ে বড় যেটা কথা, আল্লাহর ইবাদতের পরেই যাদের স্থান আমার আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো বাবা মা।
নামাজ কালাম তো আছেই, পাশাপাশি হলো সবচেয়ে বড় যেটা কথা, আল্লাহর ইবাদতের পরেই যাদের স্থান আমার আল্লাহ তাআলা দিয়েছেন সেটা হলো বাবা মা।
এই জন্য এদের এত দৃষ্টি দিতে হবে, উহ শব্দ যেন না করে।
এই জন্য এদের এত দৃষ্টি দিতে হবে, উহ শব্দ যেন না করে।
আল্লাহ তাফসির করে বলছেন হাদিসের কথার বাদ, হাদিস নাই এটে, আল্লাহ নিজে তাফসির করে শোনাচ্ছেন পৃথিবীবাসীকে।
আল্লাহ তাফসীর করে বলছেন হাদিসের কথার বাদ, হাদিস নাই এটে, আল্লাহ নিজে তাফসীর করে শোনাচ্ছেন পৃথিবীবাসীকে।
বিশেষ করে তাদের বৃদ্ধ বয়সে, তারা যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, খবরদার তোমার আচরণে তারা যেন উহ শব্দটা পর্যন্ত যেন না করে।
বিশেষ করে তাদের বৃদ্ধ বয়সে, তারা যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, খবরদার তোমার আচরণে তারা যেন উহ শব্দটা পর্যন্ত যেন না করে।
এই জন্যই আমার রাসূল বলছেন তাদের জন্য ধ্বংস, এই আমার উম্মতের দরকার নাই, এটা কুলাঙ্গার।
এই জন্যই আমার রাসূল বলছেন তাদের জন্য ধ্বংস, এই আমার উম্মতের দরকার নাই, এটা কুলাঙ্গার।
একজন সাহাবীর ঘটনা তো আমরা জানি, আকলামার ঘটনা জানি, নবীর সাথে যুদ্ধ করেছেন, সব যুদ্ধে শরীক হয়েছেন, নামাজ কালাম সব ঠিকঠাক ছিল, কিন্তু মরণের সময় কালেমা আসে না।
একজন সাহাবীর ঘটনা তো আমরা জানি, আকলামার ঘটনা জানি, নবীর সাথে যুদ্ধ করেছেন, সব যুদ্ধে শরীক হয়েছেন, নামাজ কালাম সব ঠিকঠাক ছিল, কিন্তু মরণের সময় কালেমা আসে না।
এই আকলামার কালেমা যখন আসে না, কালেমা না আসতেছে, বোঝেন কার কালেমা আসতেছে না?
এই আকলামার কালেমা যখন আসে না, কালেমা না আসতেছে, বোঝেন কার কালেমা আসতেছে না?
আলকামা আমার রাসূলের সাহাবী, আপনি আমি তো হলাম সলিমুদ্দি কলিমুদ্দি, আর রাসূল স্টিল নাও, রাসূল স্টিল যারা আছেন সেখানে রাসূলের সাহাবী, জবানে কালেমা আসে না।
আলকামা আমার রাসূলের সাহাবী, আপনি আমি তো হলাম সলিমুদ্দিন কলিমুদ্দি, আর রাসূল স্টিল নাও, রাসূল স্টিল যারা আছেন সেখানে রাসূলের সাহাবী, জবানে কালেমা আসে না।
কি পাপ করেছে? নামাজ কাজা করছে, কি হজ কাজা করছে, না রোজা কাজা করছে, ধর্ষণ করছে, যুদ্ধ অপরাধী ছিল, কিচ্ছু কোনো পাপ নাই।
কি পাপ করেছে? নামাজ কাজা করছে, কি হজ কাজা করছে, না রোজা কাজা করছে, ধর্ষণ করছে, যুদ্ধ অপরাধী ছিল, কিচ্ছু কোনো পাপ নাই, শুধু পাপও, ওটা বলা চলে পাপ নয় বললেই চলে, কিন্তু আমার আল্লাহ বলছে না এটা পাপ।
পাপ শুধু পাপও, ওটা বলা চলে পাপ নয় বললেই চলে, কিন্তু আমার আল্লাহ বলছে না এটা পাপ। মাঝে মাঝে একটু বউয়ের কথা শুনে মায়ের কথাটা মনে থাকতো না, এতটুকু একটু অপরাধ, তাও মাঝে মাঝে।
মাঝে মাঝে একটু বউয়ের কথা শুনে মায়ের কথাটা মনে থাকতো না, এতটুকু একটু অপরাধ, তাও মাঝে মাঝে।
আর আমরা যারা কন্টিনিউ যারা জুতে হয়ে খাই, কত বড় কলিজা হলে মিয়া তুমি জুতে হয়ে খাও, তুমি জুতে হয়ে তোমার শ্বশুর শাশুড়ি আসলে এক করে মাকুর মুকুর করি কত সুন্দর সুন্দর জিনিস আনি তোমার বাড়ির সেন তুলি দাও, তোমার বাবা মার দিকে একটু তাকাও না, তোমার কপালে জাহান্নাম।
আর আমরা যারা কন্টিনিউ যারা জুদে হয়ে খাই, কত বড় কলিজা হলে মিয়া তুমি জুদে হয়ে খাও, তুমি জুদে হয়ে তোমার শ্বশুর শাশুড়ি আসলে এক করে মাকুর মুকুর করে কত সুন্দর সুন্দর জিনিস আনি তোমার বাড়ি সেন তুলি দাও, তোমার বাবা মার দিকে একটু তাকাও না, তোমার কপালে জাহান্নাম।
একটু মাঝে মাঝে একটু এক আলকামার সে তার বউয়ের কথা শুনে মাঝে মাঝে একটু বউয়ের কথা শুনতো।
একটু মাঝে মাঝে একটু আলকামার সে তার বউয়ের কথা শুনে মাঝে মাঝে একটু বউয়ের কথা শুনতো।
এই কথা শোনার কারণে এতটুকু তার মা মন খারাপ করেছেন, কিরে আমার ছেলে সব দিক দিয়ে ভালো, এত সুন্দর, কিন্তু এ তো মাঝে মাঝে আমার কথাটা একটু মনে থাকে না, আর ব্যাপারটা কি?
এই কথা শোনার কারণে এতটুকু তার মা মন খারাপ করেছেন, কিরে আমার ছেলে সব দিক দিয়ে ভালো, এত সুন্দর, কিন্তু তো মাঝে মাঝে আমার কথাটা একটু মনে থাকে না, আর ব্যাপারটা কি, আমার কথা মনে থাকে না মানে?
আমার কথা মনে থাকে না মানে? এই এতটুকু না থাকার কারণে তার কপাল জবানে কালেমা আসতেছে না।
এই এতটুকু না থাকার কারণে তার কপাল জবানে কালেমা আসতেছে না।
আল্লাহ রাসূল গেলেন, যে বললেন কালেমার তানকিল তালকিন করো, তা কালেমা আসে না।
আল্লাহ রাসূল গেলেন, যে বললেন কালেমা তালকিন তালকিন করো, তা কালেমা আসে না।
নবীজি বললেন ব্যাপারটা কি, কালেমা আসে না কেন, কি ঘটনাটা কি?
নবীজি বললেন ব্যাপারটা কি, কালেমা আসে না কেন, কি ঘটনাটা কি?
তার মায়ের কাছে গেল, তার মা বলল যে রাসূলুল্লাহ আমার আমার ছেলে তো সব একদম সব সাইড দিয়ে ভালো, শুধুমাত্র মাঝে মাঝে আমি একটু খরচপাতি করতে দিতাম, বাবা এটা নিয়ে আসিও তো, ওর মনে থাকে না, ওর বউ বললে ওটা ঠিকই নিয়ে আসে।
তার মায়ের কাছে গেল, তার মা বললো যে রাসূলুল্লাহ আমার আমার ছেলে তো সব একদম সব সাইড দিয়ে ভালো, শুধুমাত্র মাঝে মাঝে আমি খরচপাতি করতে দিতাম, বাবা এটা নিয়ে আসিও তো, ওর মনে থাকে না, তোর বউ বললে ওটা ঠিকই নিয়ে আসে।
এই যে এতটুকু কথা অভিযোগ, এটা আমার আল্লাহ তাআলা সহ্য করে নাই।
এই যে এতটুকু কথা অভিযোগ, এটা আমার আল্লাহ তাআলা সহ্য করে নাই।
বলছে এটাই এর সর্বনাশ, এখন কি চান এটা আপনি মাফ করে দেবেন না?
বলছে এটাই এর সর্বনাশ, এখন কি চান এটা আপনি মাফ করে দেবেন না?
মা বলছে যে না আমি মাফ করে দেবো না, আর মনে একটু কষ্ট আছে।
মা বলছে যে না আমি মাফ করে দেবো না, মনে একটু কষ্ট আছে।
নবীজি বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে কষ্ট আছে যদি এই সাহাবায়ে কেরামরা কাঠ জোগাড় করো, আগুন লাগাও, লাগা আলকামাক নিয়ে যাচ্ছে যে পোড়া দেবে, যে আপনার ছেলেকে তাহলে পুঁততে হবে এখন, তাছাড়া উপায় তো নাই, এর এই পাপ তো ক্ষমা হবে না।
নবীজি বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে কষ্ট আছে যদি এই সাহাবায়ে আমরা কাঠ জোগাড় করো, আগুন লাগে আলকামাকে নিয়ে যাচ্ছে যে পোড়া দেবে, যে আপনার ছেলেকে তাহলে পুঁততে হবে এখন, তাছাড়া উপায় তো নাই, এর এই পাপ তো ক্ষমা হবে না।
এই মানে জেন্দা মানুষক নিয়ে যাচ্ছে পোড়ার জন্য, বলেন তো মায়ের কলিজা টানায়।
এই মানে জিন্দা মানুষকে নিয়ে যাচ্ছে পোড়ার জন্য, বলেন তো মায়ের কলিজা টানায়।
সেই মা নবীজিকে ব্যারিকেড দিলেন, ইয়া রাসূলুল্লাহ এই কাজটা করবেন না, আমি অন্তর থেকে আমার ছেলেকে মাফ করে দিয়েছি।
সেই মা নবীজিকে ব্যারিকেড দিলেন, ইয়া রাসূলুল্লাহ এই কাজটা করবেন না, আমি অন্তর থেকে আমার ছেলেকে মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
যখন মাফ করে দিল, নবীজি বললেন এখন তাকে কালেমার তালকিন করো।
যখন মাফ করে দিল, নবীজি বললেন এখন তাকে কালেমার তালকিন করো।
কালেমার তালকিন করলো, তার জবানে কালেমা চলে আসলো।
কালেমার তালকিন করলো, তার জবানে কালেমা চলে আসলো।
আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ঘোষণা দিয়েছে।
আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ঘোষণা দিয়েছে।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্যই মাকে কষ্ট দেওয়া, বাবাকে কষ্ট দেওয়া, এটা কোনো মুহূর্তেই সম্ভব না, যা দেওয়া যাবে না।
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যই মাকে কষ্ট দেওয়া, বাবাকে কষ্ট দেওয়া এটা কোনো মুহূর্তেই সম্ভব না, যা দেওয়া যাবে না।
যদি কেউ দেয়, আল্লাহ বলছে এই যে বড় পাপ, এই পাপটা থেকে যদি বাঁচতে পারো, ছোট ছোট অপরাধ আল্লাহ এমনি মাফ করে দিয়ে দেবে।
যদি কেউ দেয়, আল্লাহ বলছে এই যে বড় পাপ, এই পাপটা থেকে যদি বাঁচতে পারো, ছোট ছোট অপরাধ আল্লাহ এমনি মাফ করে দিয়ে দেবে।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
দুই নম্বরের কথা আমার রাসূল বলেছেন, দুই নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যারা সামনে রমজান আসতেছে, রমজান পাওয়ার পরে যারা রমজানের হক সঠিকভাবে পালন করে নিজের জীবনের গুনাহগুলো মাপ নিতে পারল না, এই উম্মতের জন্য ধ্বংসের দোয়া আমি নসর আমি রাসূল করতেছি।
দুই নম্বরের কথা আমার রাসূল বলেছেন, দুই নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যারা সামনে রমজান আসতেছে, রমজান পাওয়ার পরে যারা রমজানের হক সঠিকভাবে পালন করে নিজের জীবনের গুনাহগুলো মাপ নিতে পারলো না, এই উম্মতের জন্য ধ্বংসের দোয়া আমি রাসূল আমি রাসূল করতেছি।
আমার আল্লাহ তাআলা করেছেন, সমস্ত ফেরেশতারা করেছে, এবং আমি রাসূল নিজে দোয়া করলাম, সাহাবায়ে কেরামেরা দোয়া করলেন আমিন।
আমার আল্লাহ তাআলা করেছেন, সমস্ত ফেরেশতারা করেছে, এবং আমি রাসূল নিজে দোয়া করলাম, সাহাবায়ে কেরামরা দোয়া করলেন আমিন।
এখন আমরা যারা এখানে উপস্থিত আছি আমরাও বলতেছি আমিন, কারণ রমজানের মতো এত পূর্ণ গুরুত্বপূর্ণ একটা বরকতময় মাস পাওয়ার পরেও যারা নিজের জীবনের গুনাহগুলো মাপ নিতে পারবে না, এদের কপালে তো জাহান্নাম ছাড়া আর কিছুই জুটবে না।
এখন আমরা যারা এখানে উপস্থিত আছি আমরাও বলতেছি আমিন, কারণ রমজানের মতো এত পূর্ণ গুরুত্বপূর্ণ একটা বরকতময় মাস পাওয়ার পরেও যারা নিজের জীবনের গুনাহগুলো মাপ নিতে পারবে না, এদের কপালে তো জাহান্নাম ছাড়া